সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে লালমনিরহাট সীমান্ত নিয়ে একটি বিভ্রান্তকর দাবি ছড়িয়ে পড়েছে।
ঝিলে কথা কইতেছে, এলে ভুয়া কথা কইতেছে, কোনো গোলযোগ নাই, কোনো দখল টখল কিচ্ছু নেই।
হ্যাঁ, মারামারি কিচ্ছু নেই। আমার বর্ডার তোমার থাকে, আমার বর্ডার তো আমি থাকি।
ওদের জমিতে ওরা কাজ করে, আমার জমিতে আমরা কাজ করি।
কোনো এদিকে জায়গা দখল করেও নাই, এও করে নাই, এটা মিথ্যে, এটা আর কি গুজব।
বেশি বেশি হয় নাই বলে জমি দখল করছে। আর এই যে ছোটোবেলা থেকে মানুষ হয়েছি,
কোনো জায়গার তো শুনি না যে ভারতের পুলিশ সেখানে ধরছে, জায়গা দখল করছে।
খবরটা শুনতেছি, এটা ভুয়ো খবর।
কথা হচ্ছে ভারত নাকি লালমনিরহাটের ৬২ কিলোমিটার এলাকাকে দখল করেছে। এই দাবিটি সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব বলে বর্ডার গার্ড বাংলাদেশ নিশ্চিত করেছে।
সম্প্রতি নিউজটা খুব ভাইরাল হয়েছে এবং সম্প্রতি সেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে যে আমাদের পার্শ্ববর্তী দেশের যে সেনাবাহিনী আছে তারা নাকি আমাদের লালমনিরহাট জেলার ৬২ কিলোমিটার অংশ দখল করে নিয়েছে। তো আমি এটাকে স্পষ্টভাবে বলতে চাই, এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন এবং বানোয়াট।
লালমনিরহাটের দায়িত্বশীল সাংগঠনিক ইউনিটের তত্ত্বাবধানে সীমান্ত পরিবেশ বর্তমানে স্বাভাবিক এবং নিয়ন্ত্রণে আছে।
বিএসএফ, বিজিবি দুটোই হচ্ছে গিয়ে দুটি দেশের প্রতিনিধিত্বকারী দুটি পেশাদার বাহিনী। আমাদের ভিতরে সীমান্তের কিছু নির্দিষ্ট নিয়ম শৃঙ্খলা রয়েছে। আমরা পেশাদারিত্বের সাথে দুই বাহিনী নিজেদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রেখে কাজটা করি।
কোনো বিজিবি সদস্য সীমান্ত এলাকা থেকে সরানো হয়নি, সেভাবেই টহল ও পাহারা অব্যাহত রয়েছে।
বিএসএফ এর সাথে আমাদের যেরকম সম্পর্ক আগে ছিল সেরকম সম্পর্কই আছে। নতুন করে এমন কোনো পরিস্থিতি হয়নি যাতে আমরা উদ্বেগ সৃষ্টি হয়, এরকম কোনো পরিস্থিতি বিএসএফ সাথে হয়।
লালমনিরহাট জেলায় ভারত লাগোয়া মোট সীমান্ত পথের দৈর্ঘ্য ৩৬০.১১ কিলোমিটার, যার মধ্যে ৭৪.৬৬ কিলোমিটার কাঁটাতারবিহীন এলাকা। গুজব ছড়িয়ে পড়ার পর ওই কাঁটাতারবিহীন অংশে অতিরিক্ত টহল ও গোয়েন্দা নজরদারি জোরদার করা হয়েছে, যাতে সীমান্ত নিরাপত্তায় কোনো ঝুঁকি না থাকে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে যিনি ব্যক্তি এই ভিডিওটা ছড়িয়েছেন তিনি একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্যই করছেন। যে উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে দেশের যে একটা স্থিতিশীল পরিস্থিতি রয়েছে সেটাকে অস্থিতিশীল করে তোলা, বিশেষ করে সীমান্ত একটা স্পর্শকাতর বিষয়, এখানে দুটি দেশ সম্পর্কযুক্ত, সে জায়গাটাকে অহেতুক অস্থিতিশীল করাটাই হচ্ছে কি তার মেইন উদ্দেশ্য। তো আমরা সেটা আরো গোয়েন্দা তৎপরতা বৃদ্ধির মাধ্যমে তার যে মূল উদ্দেশ্য, এর গভীরে যদি আরো কোনো কিছু থাকে সেটা বের করার চেষ্টা করছি।
পরিস্থিতি যাচাই করে দেখা গেছে সীমান্তে কোথাও অনুপ্রবেশ কিংবা জমি দখলের কোনো ঘটনাই ঘটেনি। সীমান্তবাসী নিজস্ব পর্যবেক্ষণ ও দৈনন্দিন কাজের মাধ্যমে নিশ্চিত করেছেন যে মাঠগুলো স্বাভাবিক অবস্থায় রয়েছে।
প্রকাশিত খবরটি সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং গুজব।
এই ধরনের ঘটনা আমাদের সীমান্ত কোনো প্রকার অঘটন ঘটে নাই।
অনলাইনে যে ছবি ও তথ্য ছড়ানো হয়েছে সেগুলো বাস্তবতার সঙ্গে মেলে না। গুজব ছড়ালে সীমান্তের সাধারণ মানুষ আতঙ্কিত হয় এবং ভুল তথ্য ছড়িয়ে পড়ে। নির্ভুল ও প্রামাণ্য সূত্র থেকে প্রাপ্ত তথ্যই শেয়ার করা উচিত, যাতে অযথা জনজীবনে বিভ্রান্তি তৈরি না হয়।
আমার প্রিয় দেশবাসীর প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনারা আমাদের বিজিবির উপরে ভরসা রাখেন। দেশের প্রত্যেকটি ইঞ্চি জমি আমাদের কাছে আমানত স্বরূপ। সেই জমি রক্ষা করার জন্য আমাদের বিজিবির দেশপ্রেমিক সদস্যরা 24 ঘন্টা রাত দিন নিরলস পরিশ্রম করে যাচ্ছে। তো বর্ডার সুরক্ষিত আছে, তো অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমাদের দেশ সুরক্ষিত আছে। এটা সীমান্তবাসীর উদ্দেশ্যে একটাই কথা যে বিজিবিকে সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতা এবং তথ্য ছাড়া আমরা সবসময় পাশে ছিলেন এবং ভবিষ্যতে সীমান্তবাসী আমাদের পাশে থাকবে, এটাই আমাদের আশা।
গুজবে কান না দিয়ে যাচাই করা সত্যকে গুরুত্ব দিন, এতে সীমান্তবাসীর শান্তি ও সুরক্ষা নিশ্চিত থাকবে।